তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া তাজা খবর, খুবই গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশের জাতীয় সংসদে ব্যারিস্টার সুমন ভাই তিনি একেবারে তুলোধুনা করে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। বাংলাদেশের যে জাতীয় সংসদ, এই সংসদে যারা দুর্নীতিবাজ, লোভী এবং যারা টাকা পাচারকারী, অর্থ সম্পদ পাচারকারী, সেই মন্ত্রী এমপিদেরকে এক এক করে একেবারে মানে পেদায় দিয়েছেন, তুলোধুনো করে দিয়েছেন। মানে তাদেরকে কি বলবো, তাদের মানে মোটামুটি মূল উপড়ে ফেলেছেন। তো তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেই গুরুত্বপূর্ণ কথা প্রধানমন্ত্রী স্বয়ং নিজে শুনেছেন এবং প্রধানমন্ত্রী মাথা নিচু করে শুনেছেন। শোনার পরে প্রধানমন্ত্রী তিনি সেই দুর্নীতিবাজ, অবৈধ অপরাধী যে মন্ত্রী এমপি আছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছেন প্রধানমন্ত্রী। তো কি অ্যাকশন নিতে শুরু করেছেন এবং এই ভিডিওতে মূল বিষয় কি, এর ইতিহাস কি বা এর মূল কাহিনী কাহিনীটা কি, এটা আপনারা ভিডিও এ টু জেড দেখলে বুঝতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আপনাদের কাছে অনুরোধ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন যাতে আরো দর্শকরা দেখতে পারে। তো চলুন পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখে আসি।
তারপরে মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি, জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন। এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি।
থ্রি মাননীয় সদস্য সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমাদের আমার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চার, মাধবপুর চুনারঘাটে হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইয়া সাহস করে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্পিকার, এমন এক দেশে জন্মাইছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দালালের দাম বেশি। আমাদের কাছ থেকে কিনে নেয় একশো টাকা, আরে আমাদের দালালরা সিন্ডিকেটরা এক কেজি চার দাম হইল গিয়ে রাখে চারশো টাকা, এরা তো তিনশো টাকা প্রতি কেজিতে লাভ, আর মরছে আমার শ্রমিক আর মালিকরা। এই জন্যই আমার নির্বাচন একটা গুরুত্বপূর্ণ কথা ছিল যে মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, হবে না হবে না হবে না। আর এই ফজা ভাইদের বিদায় দিয়া স্যার আমি। আরে আর যাই করি মরার আগে চার বছর তো আর এমপি আছি, এরপরে বিদায় কইরা দিয়েন, চার বছরেই চল্লিশ বছরের দাগ দেখাই স্যার আমি কইরা দিলাম আপনাদেরকে।
আরে ঘোষণা তো দিছি সম্পদ বানাবো না, ঘোষণা দিছি যে আজকে সিএনজি মালিকদেরকে, শ্রমিকদেরকে আজকে আপনাদের আগে এদের জন্য প্রোগ্রাম করে আসছি। গত চল্লিশ বছরে আমাদের এলাকায় সিএনজিদের জন্য একটা স্ট্যান্ড করা হয় নাই। আমি এমপি হওয়ার পর মাত্র চার মাসের ব্যবধানে দুইটা স্ট্যান্ড বানাই দিছি। এরা জীবনে চিন্তা করতে পারে নাই যে যখনই যারে বলছে এরা বলছে যে আরে জায়গা তো নাই বাজারে, তা আমি পাইলাম কই? মানে সবাই নিজের নিয়ে এত ব্যস্ত। শ্রমিকদের আন্দোলনের কথা একমাত্র শ্রমিকদের পক্ষে ওই পয়লা মেতেই পাঞ্জাবি পরে আইসা নেতারা কথা বলে, এরপরে আল্লাহর কসম করে এরা কোনো কাজ করে না। লম্বা লম্বা বক্তব্য দেয়, পুরাইলাইমো বাঙ্গালাইমো দেখতাছি। আচ্ছা বলেন তো, আমার একটা কথা বলেন, আমি কি চুনারুঘাটের মাধবপুরের একমাত্র এমপি? এর আগে কি এমপি মন্ত্রী ছিলেন না? এই সারা সিলেট বিভাগের মধ্যে ওই এমপি আছেন উনিশ জন। কতজন? আর চা বাগানের চা বাগানের শ্রমিকদের ভোট নেন, চা বাগানের শ্রমিকদের কথা বলেন, নেত্রীর কাছ থেকে সুবিধা নেন, এরকম এমপি আছেন মিনিমাম দশ থেকে বারো জন। কেন? চা বাগানের মানুষের ভোট নিছেন। আর একবার আমার চেয়ে বড় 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 পদবীধারী এমপি মন্ত্রীরা ছিলেন, আছেন সিলেট বিভাগের, আছেন চট্টগ্রাম বিভাগের, একবার কি দাঁড়াইয়া প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই যে চা বাগানের লক্ষ মানুষের ভোট নিছে? একটা মিনিটের জন্য দাঁড়াইয়া বলতে পারেন নাই যে আমাদের শ্রমিক মালিকরা মরে যাচ্ছে, চা বাগান ধ্বংস হচ্ছে, ধ্বংস থেকে বাঁচান মাননীয় প্রধানমন্ত্রী। এই যে আজকে যে আমি দাঁড়াইছি, মনে করেন এই খবর দেওয়ান্দির মালিকের কাছে যাবে না? দেওয়ান্দির মালিক এরা ফোন করে কইব যে এ কিন্তু সেট ছেড়ে বউ, কিতা কইব? কইব এ সেট টাকা লাইন দিলাও কিছু। আপনি কি মনে করেন কইতো না? এমনও কইতে পারে এ কিছু পাগলা আছে, কুম্বালা কিতা করে ঠিক নাই। কোন মানুষের জীবনে সৎ মানুষ হইলে কিছু পাগল হন লাগে, নাইলে এটা ঠিক করন যায় না। কিছু আধা পাগল না হইলে এমন ভাবে বাটপার হলাইছো নি, তারে ঠিক করতে গেলে আমার মতো কিছু আধা পাগল লাগবো এখন দেশের মধ্যে। কথায় কথায় বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তোমার কাম কিতা? একবারে টিয়া মেরে দেন। তুমি বঙ্গবন্ধুরে সম্মানিত করবাই, তুমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করবাই, কেমনে? মুখে মুখে আর আইনজার পরে টাকা নিতে গা, এগুলা হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামনে দেখেন, আমি আমি তো ইগলের ইগলের এমপি, আমার সৌভাগ্য হয় নাই আমি এমপি হব নৌকা দিয়া। তারপরে মাননীয় প্রধানমন্ত্রীর এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি, আমি এখানে সবার সামনে বলতে পারি না, যতগুলা কথা বলছি আমি জননেত্রী শেখ হাসিনা কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই, নিচের দিকে তাকাইছিলেন, কিন্তু সবগুলা কাজের কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন।
এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আমি নৌকা পাই নাই, কিন্তু বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ এবং দোয়া আমি পাইছি। কারণ সারা জীবন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ করে তাই শিখছি যে বঙ্গবন্ধুর আদর্শ খালি মুখে মুখে না, তোমার হৃদয়ে থাকতে হবে, রক্তে থাকতে হবে। আর সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের কষ্ট যেখানে হয় এইখানে তারাই যাইতে হবে। এমপি হও আর না হও, নেতা হও আর না হও, মানুষের দুঃখে কষ্টে মানুষকে ফালাই যাওয়া যাবে না। তাইলে তুমি কোন নেতা না হইলেও মানুষ দাঁড়াইয়া বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার শরীরে।
এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। তো ব্যারিস্টার সুমন ভাই সংসদ কাঁপিয়ে চলেছেন, বরাবর কাঁপিয়ে চলেছেন। তার কথা এমন টোনে কথা বলেন তিনি যে যারাই অপরাধী আছে, যারাই দুর্নীতিবাজ আছে, যারাই মানে অপরাধী আছে, তারাই থরথর করে কাঁপে, চিন্তা করে যে ব্যারিস্টার সুমন কখন আমাকে ধরে, কখন আমাকে ধরে আমাকে তুলোধুনো করে দেয়, আমার দুর্নীতি ফাঁস করে দেয়, এই আতঙ্কে সবাই থাকে। এবং প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর সামনে সুমন এমন কি কথা বলেছেন যে কথাগুলো প্রধানমন্ত্রী মাথা নিচু করে শুনেছেন এবং তিনি সেই নেতাকর্মী বা এমপি মন্ত্রীদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করেছেন। তো এই ভিডিও পুরো সম্পূর্ণ আপনারা দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও হিসেবে। পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।